আপনার পিতা মাতাকে যদি আপনি ভালোবাসতে পারেন, যদি মহাব্বত করতে পারেন, এই দুনিয়ার জমিনে আল্লাহ তাআলা আপনাকে তিনটা পুরস্কার দিবেন, আর পরকালে আমার আল্লাহ তাআলা আপনাকে জান্নাত দিবেন। দুনিয়াতেই আপনাকে তিনটা পুরস্কার দিবেন। এক নাম্বারে আপনাকে টাকাওয়ালা সম্পদওয়ালা বানাবেন, আপনার টাকা পয়সার মধ্যে সম্পদের মধ্যে বরকত দিবেন। দ্বিতীয় নাম্বার দুনিয়ার পুরস্কার, দ্বিতীয় নাম্বার পুরস্কার শর্ত একটা, আব্বা আম্মাকে ভালোবাসতে হবে। দ্বিতীয় নাম্বার আল্লাহ তাআলা দুনিয়ার জমিনে পুরস্কার দিবেন, আপনার আব্বা আম্মাকে যদি আপনি সম্মান করতে পারেন, আপনার বাবা মাকে যদি আপনি ভালোবাসতে পারেন, ভাই আমার আল্লাহ তাআলা আপদ বিপদ বালা মুসিবত থেকে আল্লাহ রক্ষা করবে। আল্লাহ তাআলা দুনিয়ার জমিনে কত বিপদ আছে, আগুনে পোড়া, পানিতে পড়া, এরকম গাড়ি অ্যাক্সিডেন্ট, আপনি রাস্তা দিয়ে যাচ্ছেন, গাড়ির অ্যাক্সিডেন্ট হয়ে গেলেন, বিমার হয়েছে, অসুস্থ হয়েছে, সকল প্রকার বিপদ আপদ বালা মুসিবত আল্লাহ দূর করে দিবেন। শর্ত একখানা, আপনার পিতা আপনার মাতা আপনার আব্বা মাকে সন্তুষ্ট করতে হবে। আজ সমাজের মধ্যে আপনার সন্তান আপনার স্ত্রীর কাপড় কেনেন, আপনার সন্তান আপনার স্ত্রীর জন্য ঈদ আসলে খোঁজ খবর নেন, কিন্তু আপনার বাবা আপনার মায়ের কোনো খোঁজ খবর নেন না। ভাইরে, যদি আপনার মা আপনার বাবার যদি খোঁজ খবর না নেন, আল্লাহ তাআলার দরবারে আপনাকে জবাবদিহি করতে হবে। আর তৃতীয় নাম্বার, আল্লাহ তাআলা যদি আপনার আব্বাকে আম্মাকে যদি আপনি সন্তুষ্ট রাখতে পারেন, তৃতীয় নাম্বার পুরস্কার আমার আল্লাহ তাআলা আপনাকে সম্মানিত করবেন। নাম্বার এক, আল্লাহ তাআলা আপনাকে সম্পদ টাকা পয়সা দিবেন, অর্থ সম্পদ দিবেন, রহমত দিবেন, রিজিক বৃদ্ধি করে দিবেন। দ্বিতীয় নাম্বার, আল্লাহ তাআলা আপদ বিপদ বালা মুসিবত থেকে রক্ষা করবেন। তৃতীয় নাম্বার, দুনিয়াতে পুরস্কার দিবেন, আল্লাহ তাআলা আপনার সম্মান বৃদ্ধি করে দিবেন। আর ওই ব্যক্তি যদি মারা যায়, আল্লাহ তাআলা তাকে জান্নাত দিবেন, জান্নাত দিবেন। এই জন্য প্রিয় ভাইরা, আব্বা মাকে সন্তুষ্ট করো। আপনি আজকেই পঞ্চাশ টাকা দিয়ে একটা আপেল কিনে মায়ের কাছে যদি নিয়ে যান, ওই আপেলটা চারটুক করে একটুক মায়ের গালে দিবে, আর তিনটুক আপনার সন্তানের হাতে দিবে। এই জন্য আব্বাকে মাকে শ্রদ্ধা সম্মান করো। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেছে, গোলাম রে, আমি আল্লাহর ইবাদত করার পরে, আমি আল্লাহর ইবাদত করার পরে তারপরে তোমার পিতা মাতাকে তোমরা স্নেহ করো, তোমার পিতা মাতাকে তোমরা সম্মান করো। আল্লাহ তাআলা বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। ওয়াকাদা, তোমার রবের পক্ষ থেকে আদেশ আসছে, আল্লাহ তা'বুদু, আল্লাহ তাআলার ইবাদত করো, বিল ওয়ালিদাইনি ইহসানা, তোমার পিতা মাতাকে তোমরা সন্তুষ্ট করো, পিতা মাতাকে তোমরা ভালোবাসো, পিতা মাতাকে তোমরা আদর করো, পিতা মাতাকে তোমরা সম্মান করো। আল্লাহর ইবাদতের পরে আপনার পিতা মাতাকে সন্তুষ্ট রাখতে হবে। আপনার পিতা মাতাকে যদি আপনি ভালো